আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। কুয়েতে পহেলা জুন থেকে নতুন ভিসা নীতি কার্যকর হতে যাচ্ছে। এই ভিসা খরিদ করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। এই তথ্যটি বর্তমান বাংলাদেশের অজপাড়া গায়ে পর্যন্ত চলে গেছে, যার কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি এখন অ্যাক্টিভ থাকি বা সক্রিয় থাকি, কিন্তু আমরা এটি জানি না কুয়েতে আসতে হলে আমাদেরকে এগ্রিমেন্ট পেপার যাচাই করতে হবে, আমাদের সুযোগ সুবিধার ব্যাপারগুলো দেখতে হবে। কুয়েতে আসলেই দুশো পঞ্চাশ দিনার থেকে তিনশো দিনার বা তিনশো পঞ্চাশ দিনার থেকে চারশো দিনার ইনকাম করা সম্ভব। আমাদের কিছু মামু খালু বা ট্রাভেলস বা ভিসা দালালদের এই বক্তব্যের সাথে বর্তমান বাস্তবতার মিল কতটা রয়েছে তা আমরা যাচাই করি না। আপনি এই ভিডিওটি যেই চ্যানেল বা যেই পেজটি থেকে দেখছেন, আপনি আমাদের চ্যানেলে এই ধরনের বহু তথ্য পাবেন। কুয়েতে এসে মাসের পর মাস কাজ পাচ্ছেন না, মাসের পর মাস বেকার বসে আছেন, দেশ থেকে সুদের উপরে ঋণ করে কুয়েতে এসেছেন, এখন সেই টাকা পরিশোধ করবেন কিভাবে, এই কথা ভাবতে ভাবতেই চলে গেছেন না ফেরার দেশে। তিনি বাবার এক টুকরো জমি বিক্রি করে এসেছেন, দশ বছর কুয়েতে থেকেও সেই জায়গা খরিদ করতে পারেননি। বহু লোক এসেছেন, পাঁচ বছর হয়ে গেছে, অথচ এখনো ভিসার টাকা উঠাতে পারেননি। তাহলে আমরা শুধু ভিসা চালু হচ্ছে পহেলা জুন থেকে, ইচ্ছে করলেই অনেক ভালো বেতনে কাজ পাওয়া যাবে। প্রাইভেট সেক্টরের ভিসা, কুয়েতের কোম্পানির ভিসাতে আর যাব না, কারণ কোম্পানির ভিসাতে গেলে পঞ্চাশ দিনার থেকে সত্তর দিনার বেতনে চাকরি করতে হয়, এর বেশি ইনকাম করা যায় না। সাম্প্রতিক সময় কুয়েতের সরকার শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারীদের আটক করে দেশে পাঠিয়ে দিচ্ছে, তাও আমরা শুনেছি। কিন্তু আমরা এটা জানি না প্রবাসে বা বিদেশে কেন একটি লোককে একটি কোম্পানি বা একটি প্রতিষ্ঠান হায়ার করে আনে, নিশ্চয়ই তাকে কাজ করাবে। আর আমরা আমাদের যে সন্তানকে পাঠাচ্ছি, আমরা আমাদের যে স্বামীকে পাঠাচ্ছি, আমরা আমার যে ভাইকে পাঠাচ্ছি, সে কি কোনো কাজ জানে? নাকি সে আমাদের অনেক আদরের সন্তান বা আদরের ভাই, আদরের স্বামী, কোনো কাজই করেনি কখনো? কুয়েতে পাঠাচ্ছি কারণ কুয়েতের এক দিনারের বিপরীতে এখন চারশো টাকা পাওয়া যায়। এই টাকা হিসেব করলে আমরা হিসেব করি একদিনে যদি দশ দিনার ইনকাম করে তাহলে কত টাকা হয়। এটি আমার কথা নয়, যারা ভিসা বিক্রি করছেন তাদের কথা। কারণ তারা বলছে আপনার সন্তান, আপনার স্বামী বা আপনার ভাই কোম্পানিতে কাজ করবে একশো দিনার বেতনে, এরপরে বাইরে কাজ করবে প্রতিদিন পাঁচ দিনার, সাত দিনার, দশ দিনার ইনকাম করবে। চিন্তা করে দেখুন, দুশো পঞ্চাশ দিনার থেকে চারশো দিনারের হিসাবটা তারা কিভাবে দিয়ে দিচ্ছে, অথচ তারা এটা বলছে না আপনার ছেলে কি কাজ জানে বা আপনার ভাই কি কাজ জানে, আপনার স্বামী কি কাজ জানে।
কাজ না জানলে কুয়েতে আসার কোনো দরকার নাই। বর্তমান কুয়েতের পরিস্থিতি, কাজ জানা লোকরাই টিকতে পারছে না যেখানে, সেখানে আপনার লোকটি সম্পূর্ণ অনভিজ্ঞ বা আধা দক্ষ হয়ে এসে এখানে কি করবে? হ্যাঁ, একটা সময় ছিল শুধু কুয়েত নয়, সারা পৃথিবীতেই অনভিজ্ঞ, আধা দক্ষ বা অদক্ষ লোকের অনেক চাহিদা ছিল, কারণ তখন লোকজন ছিল না। বর্তমান সময় বহু দেশের বহু লোক উপস্থিত রয়েছে। একটি কাজের জন্য যেখানে একাধিক লোক প্রার্থী থাকে, সেখানে আপনি আমি অনভিজ্ঞ হয়ে কি করব? কাজেই পহেলা জুনে কুয়েতের ভিসা চালু হচ্ছে, আর আপনি পাঁচ লাখ থেকে সাত লাখ টাকা রেডি করে রেখেছেন, আপনার লোককে কুয়েতে পাঠাবেন। বা কুয়েতে থাকা আমাদের বহু ভাই ও বোনেরও একই অবস্থা। যদিও আমরা জানি সবাই চায় যে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিদেশি ভালো, কিন্তু আপনাকে এটাও ভাবতে হবে আপনি যতদিন পর্যন্ত একটি ভিসা পাচ্ছেন না বা আপনি যতদিন পর্যন্ত পরিকল্পনা গ্রহণ করেছেন একটি ভিসা খরিদ করবেন, তার আগে আপনার এই লোকটিকে একটি হাতের কাজ শেখান, যেই কাজ তার প্রবাস জীবনে এসে তার পুরো ভাগ্য বদলে দিতে পারে। আমাদের পরিচিত বেশ কিছু মানুষ রয়েছে কুয়েতে যাদেরকে কেউই চিনে না, অথচ তারা বহু টাকা ইনকাম করছে। কিভাবে এটি সম্ভব হচ্ছে? যার কারণ তিনি একজন অভিজ্ঞ, তার হাতের কাজের অনেক ধারণা রয়েছে। সে যা জানে আমরা একশো জন তা জানি না, অথচ এই লোকটি প্রচার বিমুখ, কেউই চিনে না তাকে। কেন আমরা কাজ শিখব না? কাজেই যারা কুয়েতের ভিসা খরিদ করার অপেক্ষায় রয়েছেন, আমাদের সাথে প্রতিনিয়তই কন্ট্যাক্ট করছেন, কি ভিসা ভালো হবে, কোনটাতে বেতন বেশি হবে, কত সহজে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি যেই টাকা বিনিয়োগ করছেন পাঁচ লাখ থেকে সাত লাখ টাকা, এটি কত সহজে উদ্ধার করবেন হিসাব করছেন, ক্যালকুলেটর নিয়ে বসছেন। অবশ্যই কাজ না জানলে আপনি কুয়েতে আসবেন না। আপনি কুয়েতে আসবেন যদি আপনি কাজ জানেন। পহেলা জুন থেকে যে নতুন নিয়মে কুয়েত ভিসা চালু করেছে, এটি নিঃসন্দেহে ভালো। আপনি কুয়েতে আসবেন আর কেউ আপনাকে টাকা দিয়ে দিবে এই ভাবনা বাদ দিয়ে ভিসা খরিদ করার পরিকল্পনা গ্রহণ করুন। এই তথ্য ইনফরমেশনগুলো সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দেবেন, যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ দেখতে পারে, জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।